তোমরা যারা IHT এবং ম্যাথস ভর্তি পরীক্ষা দিবা তোমাদের জন্য সুখবর, অলরেডি IHT এবং ম্যাথসের অ্যাডমিট কার্ড পাবলিশড হয়ে গেছে, তোমরা এখন চাইলেই সেটি ডাউনলোড করে নিতে পারবে। তো যদিও সার্কুলারে বলা হয়েছিল যে বারো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত ডাউনলোড করা যাবে, বাট আজ থেকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে। তোমরা এটা ডাউনলোড করে তোমাদের ফোনে রাখতে পারো এবং সেটা যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিতে পারবে। তো এই IHT এবং ম্যাথস ভর্তি পরীক্ষা নিয়ে কিন্তু অনেক জলঘোলা হয়েছে, অনেক নাটক হয়েছে, ধাপে ধাপে আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছিল, ভর্তি পরীক্ষার ডেটও কিন্তু চেঞ্জ করা হয়েছিল। তো অবশেষে আজকে অ্যাডমিট কার্ড পাবলিশ হয়ে গেছে এবং তার মানে তোমাদের ভর্তি পরীক্ষা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো আমরা একটা কথা বলবো, সেটা হলো যে তোমরা কিভাবে এটা ডাউনলোড করবা অ্যাডমিট কার্ডটা বা কোন ওয়েবসাইট থেকে ডাউনলোড করবা। তার আগে যেটা আমরা বলতে চাচ্ছি তা হচ্ছে, তোমরা যারা শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে চাও, মানে শেষ মুহূর্তের কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো যারা পড়তে চাও, আমরা হচ্ছে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আঠাশশো এমসিকিউ এর একটা পিডিএফ বানাইছি। তো আঠাশশো প্রশ্নের যে পিডিএফটা সেটা তোমরা পড়তে পারো। সেই সাথে পাঁচটা মডেল টেস্টের আয়োজন করছি। নিজেকে যাচাই করার জন্য কিন্তু পরীক্ষা দিতে হবে এবং প্র্যাকটিসের জন্য তোমাকে পরীক্ষা দিতে হবে। এই জন্য তোমাকে মডেল টেস্ট, মানে শেষ মুহূর্তে এসে মডেল টেস্ট দেওয়া অনেক গুরুত্বপূর্ণ। আমাদের এই মডেল টেস্ট হবে হচ্ছে একদম ওএমআর শিটে। তো তোমাদের যেহেতু ভর্তি পরীক্ষা ওএমআর শিটে হবে, অনেকেই দেখা যায় যে ওএমআর শিটে প্রথমবার পরীক্ষা দেওয়ার কারণে এক ঘন্টার মধ্যে একশোটা প্রশ্ন দাগাতে পারে না, সে অনেকগুলো ফাঁকা রেখে চলে আসে। তো এই কাজটা কিন্তু করা যাবে না, যেহেতু IHT এবং ম্যাথসের নেগেটিভ মার্ক নিয়ে তোমাকে একশোটাই দাগাতে হবে। তো কিভাবে এক ঘন্টায় একশোটা তুমি দাগাতে পারবা সেটা কিন্তু এই পাঁচটা পরীক্ষা দিলে তুমি প্র্যাকটিক্যালি যে বুঝতে পারবা যে তোমাকে আসলে কিভাবে পরীক্ষাটা দিতে হবে। তারপরে হচ্ছে শেষ মুহূর্তে এসে তোমার কোন অধ্যায়টা একটু সমস্যা আছে, তুমি যখন পরীক্ষা দিবা তুমি বুঝতে পারবা যে কোন অধ্যায়ের প্রশ্ন তোমার ভুল হলো, তুমি সেই অধ্যায়টা আবার কিন্তু রিভিশন দিতে পারবা। তো তোমরা যারা ভর্তি হতে চাও আমাদের একদম শেষ ব্যাচে, যেটা মডেল টেস্ট ব্যাচে পাঁচটা একশো মার্কের মডেল টেস্ট হবে, সেই সাথে আমরা আঠাশশো প্রশ্নের যে গুরুত্বপূর্ণ পিডিএফটা আছে সেটা তোমরা এখানে পেয়ে যাবা। ভর্তি ফি মাত্র হচ্ছে দুইশো টাকা। যারা ভর্তি হতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং এখন তোমরা কিভাবে ডাউনলোড করবা তোমাদের অ্যাডমিট কার্ড, তোমরা গুগলে চলে যাবা, সেখানে যে সার্চ করবা বিজিএমই, তারপরে যে প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে সেই ওয়েবসাইটের মধ্যে যাবা। যাওয়ার পরে তোমাদের হচ্ছে একটা কর্নারে, ডান পাশের কর্নারে অ্যাডমিট কার্ড লেখা থাকবে, সেখানে ক্লিক করার পরে তোমরা হচ্ছে তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবা। তো তার আগে অবশ্যই উপরে একটা সেকশন আছে, সেখানে IHT এবং ম্যাথস অ্যাডমিশন সেটা সিলেক্ট করতে হবে। তারপরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা ডাউনলোড করে নিতে পারবা। ইউজার আইডি পাসওয়ার্ড কোথায় পাবা? তোমরা আবেদন করার সময় একটা তোমার ফোনে এস এম এস আসছে, সেখানে ইউজার আইডি পাসওয়ার্ড আছে, এবং আবেদন করার সময় তোমাকে একটা কাগজ দেওয়া হয়েছিল, সেই কাগজেও কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে। তো এটাই ছিল ভিডিও। তোমরা হচ্ছে যারা অবশ্যই কিন্তু মনে রাখবা অ্যাডমিট কার্ড কালার প্রিন্ট করতে হবে, সাদা কালো প্রিন্ট কিন্তু হবে না। তো মোবাইলে ডাউনলোড করে সেটা যে কোনো কম্পিউটার দোকান থেকে বিশ টাকা দিয়ে প্রিন্ট করে নিতে পারবা, অথবা যে কোনো কম্পিউটার দোকানে যেয়ে তুমি সেটা প্রিন্ট করে নিয়ে আসতে পারবা, কোনো সমস্যা নেই। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।